সমাবেশ ঘটেছে বাণিজ্যিক সংগঠনে। এই শুভ মুহূর্তকে ফ্রেমবন্দি করে রাখবার জন্য সবাইকে অনুরোধ করব। আজকের এই শুভ হচ্ছেন বিশিষ্ট অতিথিবৃন্দ, আমাদের আজকের জাতীয় ব্যবসায়ী দিবসের শুভ মুহূর্তকে স্মরণীয় করে রাখবার জন্য যে প্রদীপ প্রজ্বলন অনুষ্ঠান হলো, সকল অতিথিবৃন্দকে।
ব্যবসায়ী সমাজকে বিভিন্ন ধরনের সামাজিক অত্যাচার ও আক্রমণের হাত থেকে বাঁচাতে কঠোর আইন প্রণয়ন করা দরকার। এই দাবিকে সামনে রেখে আয়োজিত হলো জাতীয় ব্যবসায়ী দিবস। শুক্রবার সারাদিন ধরে নানান কর্মসূচির মধ্য দিয়ে দিনটিকে উদযাপন করলো রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন। এই উপলক্ষে এদিন বিকেলে রায়গঞ্জ কসবা মোড় থেকে শিলিগুড়ি মোড় পর্যন্ত একটি বাইক র্যালির আয়োজন করা হয়। এরপরে বাণিজ্য ভবনে আয়োজিত অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহকুমা শাসক কিংশুক মাইতি, রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর শান্তনু দাস ব্যবসায়িক সমাজের স্বার্থ রক্ষার্থে এক ছাতার তলায় আসার কথা বলেন। এদিন সংগঠনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী জানান, ব্যবসায়ী ঐক্যকে দৃঢ় করতে এই বিশেষ দিনে তাদের এই বিশেষ কর্মসূচির আয়োজন।
তুমি থাকো, থাকবে তবে।
না না না।
দাদা, আপনার নাম আর এই সংগঠনে কি পদে রয়েছে?
আমি ডাক্তার শান্তনু দাস, আমি প্রেসিডেন্ট রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশন।
দাদা, যেটা দেখা যাচ্ছে যে ব্যবসায়ীরা বিভিন্নভাবে আক্রান্ত হয়ে থাকে বিভিন্ন পূজার সময় বা অন্য অন্য কারণে, সেই বার্তাকে সামনে রেখে আজকে একটা ব্যবসায়ী দিবস, মানুষকে কি বলবেন এবং সাধারণ মানুষকে কি বলবেন?
আমরা চাইছি সবাই যাতে একত্রিত হয়, একই ছাতার নিচে আসে, একটা অর্গানাইজেশনের মাধ্যমে আমরা প্রতিবাদ তৈরি করতে পারি। এটা শুধু পুজো বলে নয়, সারা বছর বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসায়ীর উপর কিন্তু অত্যাচার চলছে। কেউ সামনে মুখ খুলতে পারছে না, বা কেউ মুখ বুজে সহ্য করে যাচ্ছে, বা কেউ মৃদু প্রতিবাদ করছে। এই দুই একটি প্রতিবাদ কিন্তু গত কয়েকদিন কয়েক মাসের মধ্যে আমাদের কাছে এসছে, যেখানে আমরা প্রতিবাদ করেছি, গর্জে উঠেছি, তাতে কিন্তু কাজ হয়েছে, প্রশাসন আমাদের কথা শুনেছেন এবং গুন্ডা বাহিনী বা সমাজ বিরোধী যাদেরই বলুন তারা কিন্তু পিছিয়ে উঠতে চলেছে। তো আমরা চাইছি সরকারের কাছে একটা আবেদন রাখছি যে আমাদের জন্য ব্যবসায়ীদের সুরক্ষার জন্য একটি বিশেষ আইন প্রণয়ন করা খুব দরকার, যাতে যে কেউ ব্যবসায়ীদের উপর যে কোনো সময় তার প্রতিষ্ঠানে এসে ইচ্ছে মতো অত্যাচার করা, এগুলো যাতে করার আগে দুবার সে ভাবতে পারে, তাদের বিরুদ্ধে একটা কঠোর আইন আনা প্রয়োজন সরকারের। এই আবেদন আমরা রাখবো সব সময়।
দাদা, আপনাদের এই সম্মেলনের মাধ্যমে দিয়ে কি আগামী দিনে শক্ত হাতে এর মোকাবিলা করবেন আপনারা?
অবশ্যই, একদম। আমরা প্রতিটি ব্যবসায়ীকে একটাই কথা বলছি, কেউ অন্যায়ের সামনে মাথা নত করবেন না। আপনারা আমাদের সামনে আসুন, অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা একসাথে লড়ব, তবে গিয়েই আমাদের নিজের সম্মান আমরা ফিরে পাবো এবং একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করা যাবে উন্নতির।
দাদা, আজকে আপনাদের কর্মসূচি কি কি হলো?
আজকে নয় আগস্ট দু হাজার চব্বিশ জাতীয় ব্যবসায়ী দিবস। সেই জাতীয় ব্যবসায়ী দিবস রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে পালন করা হলো। সেই জাতীয় ব্যবসায়ী দিবস পালন করতে রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সারাদিন বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার মধ্যে প্রথম এবং প্রধান কর্মসূচি ছিল বাইক র্যালি, যেটা কসবা মোড় থেকে শুরু হয়ে আমাদের কর্ণজোড়া হয়ে ঘড়ি মোড়ে শেষ হলো। আমাদের এই বাইক র্যালির মাধ্যমে আমরা সর্বস্তরের ব্যবসায়ী থেকে সাধারণ মানুষকে জাতীয় ব্যবসায়ী দিবসে শুভেচ্ছা আর অভিনন্দন বার্তা জানালাম এবং আমরা আজকের দিবসটা রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উদযাপন করাতে আমরা বুঝতে পারলাম এটা জেলা তথা রাজ্য তথা ভারতবর্ষেই হয়তো সর্বপ্রথম একটা অরাজনৈতিক বাণিজ্যিক সংগঠন ব্যবসায়ীদের জন্য প্রথম একটা দিবস উদযাপন করলো। আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো, প্রশাসনের পক্ষ থেকে সারা বছর যে ধরনের বিভিন্ন ধরনের দিবসগুলো উদযাপন হয়, আগামী দিনে হয়তো বা ব্যবসায়ীদের জন্য বৃহত্তর ব্যবসায়ী সমাজের স্বার্থে বা বৃহত্তর ব্যবসায়ী যে গণের সম্মানার্থে আগামী দিনে সরকারের পক্ষ থেকেও এই দিনটিকে উদযাপন করবে এবং সর্বস্তরের মানুষের কাছে ব্যবসায়ীদের বার্তা পৌঁছে ব্যবসায়ীদের জন্য শুভ কামনা করবে, এটাই আমরা আশা রাখছি।
আমরা পাশাপাশি দেখলাম যে গাছ ডিস্ট্রিবিউশন।
না, আমরা জানেন যে গ্লোবাল ওয়ার্মিং, এখন বিশ্ব উষ্ণায়নের যুগে আমাদের একটা যে বনসৃজন একটা প্রকল্প আমাদের করা উচিত। আমাদের আগামী প্রজন্মের কাছে একটা সুস্থ স্বাভাবিক পরিবেশ আমরা যদি উপহার দিতে চাই, তাহলে যেভাবে বৃক্ষচ্ছেদন হচ্ছে চারিদিকে উন্নয়নের নামে, তার জন্য আমাদের চারা গাছ খুব জরুরি, আমাদের বৃক্ষরোপণ খুব জরুরি। তাই রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশন এই জাতীয় ব্যবসায়ী দিবসকে উল্লেখযোগ্যভাবে স্মরণে রাখবার জন্য চারা গাছ সমস্ত ব্যবসায়ী থেকে সাধারণ মানুষের মধ্যে বিতরণ করলেন।
দাদা, আজ ব্যবসায়ীর দিনে মানুষকে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষকে বার্তা দিব একটাই, যে আমরা জানি জন্ম থেকে মৃত্যু, ঘুম ভাঙা থেকে ঘুমিয়ে থাকা পর্যন্ত ব্যবসায়ী স্পর্শ ছাড়া সম্ভব না। তাই আমরা সাধারণ মানুষ থেকে প্রশাসন থেকে সরকারের কাছে একটাই বার্তা দিতে চাই, এই বৃহত্তর ব্যবসায়ী সমাজকে যদি সুস্থভাবে রাখা যায়, সুরক্ষিত রাখা যায়, নিরাপদে রাখা যায়, তাহলে সমাজটাও সুস্থ থাকবে। এবং যেহেতু বৃহত্তর ব্যবসায়ী সমাজ আমাদের সমাজের অর্থনীতির মেরুদণ্ড, সমাজের অর্থনীতিকে ধরে রাখতে গেলে এবং উন্নয়নের যে ধারা, গতিশীল গতিশীলতা, যে ডাইনামিক যে আমাদের উন্নয়নের ধারাকে আমরা যদি বজায় রাখি, তাহলে ব্যবসায়ীকে আমাদের সুরক্ষিত এবং নিরাপদে রাখতে হবে। তার জন্য আমরা বাইক মিছিলের মাধ্যমে সাধারণ মানুষ থেকে সরকারকে এবং প্রশাসনকে এই বার্তা দিতে চাই যে বৃহত্তর ব্যবসায়ী সমাজকে সুরক্ষিত রাখুন, নিরাপদে রাখুন, তাহলেই সুস্থ সমাজ আগামী দিন আরও ভালোভাবে গড়ে উঠবে।
Wait, So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.